কেমন আছো তুমি?
তুমি এখানে কেন এসেছো? কে তোমাকে এখানে আসতে বলেছে?
আমি এখানে কেন আসবো না?
তোমার এখানে আসার কোনো অধিকার নেই। তুমি এখন এখান থেকে চলে যাও।
অধিকার আছে কি নাই সেটা পরে বুঝে যাব। তুমি এখানে কেন? ও আচ্ছা, পুরানো প্রেম জেগে উঠছে তাই না?
অসভ্যের মতো কথা বলবেন না, আমি ওর ফ্রেন্ড হই।
ফ্রেন্ড তো বাসায় কি, একটা ছেলের ওয়াইফ বাসায় নেই, অমনি বাসায় ঢুকে পড়লা, লজ্জা নেই তোমার?
আপনাকে বললাম না আমরা ফ্রেন্ড হই।
ফ্রেন্ড? একটা ছেলের বাসায় একা একটা ছেলে একটা মেয়ে কি করতে পারে? আমি কি কিছুই বুঝি না? আমি কি বোকা?
জান্নাত, চুপ! রিয়া আমার কাজিন প্লাস ফ্রেন্ড। তুই এক্ষুনি আমার বাসা থেকে বেরিয়ে যা, আর এক সেকেন্ডের জন্য তোকে আমি আমার চোখের সামনে দেখতে চাই না। রিয়া, তুমি ওর কথা কিছু মনে করো না, এই পাগলের কথা কানে নিও না।
একটা নোংরা মেয়ের জন্য তুমি আমাকে থাপ্পড় দিলা? রবিন, তুমি ভুলে যাবা না আমি তোমার ওয়াইফ। এখনো তোমার আমার ডিভোর্স হয়নি রবিন।
ডিভোর্স হলে তো কি হয়েছে, ডিভোর্স হবে। আর তুই যাকে অসম্মানের কথা বলছিস না, তাকে এখন থেকে সম্মান করে কথা বল। তোর যেটা হওয়ার যোগ্যতা নেই, এটা ওর হওয়ার যোগ্যতা আছে। দরকার হলে আমি ওকে বিয়ে করব, তা তোর সাথে আমি কখনোই সংসার করবো না। তুই আমার চোখের সামনে থেকে এখনই সরে যা।
রবিন, তুমি তুমি কি বললা? তুমি ওকে ভালোবাসো? রবিন, আমি তোমার ওয়াইফ, আমি তোমাকে ভালোবাসি রবিন। তুমি আমার সামনে কথা বলতে পারো না রবিন।
একটা মেয়ে সারাদিনের কিভাবে ক্লান্তিটা ভুলিয়ে দিতে পারে, কিভাবে যত্নে রাখতে পারে, কিভাবে আগলে রাখতে পারে, এটা আমি রিয়াকে দেখে শিখেছি। ঠিক যেমন আমার বুবু আমাকে যত্ন করতো, আমাকে ভালোবাসতো, ঠিক তেমন করে ও আমাকে যত্নে রাখে। আমি ওকে অনেক ভালোবাসি।
নীতি কথার আড়ালে তুমি তোমার বউকে ঠকাচ্ছ, এটা তোমার কাপুরুষতার লক্ষণ।
হ্যাঁ, তোর যদি মনে হয় আমি তোকে ঠকাচ্ছি, তাহলে তাই করতেছি। আজকে তোর সুপুরুষ কোথায়? যা আজকে ওর কাছে। আমার বাসায় কখনো আসবি না তুই। তুই আমার বউ না, তুই আমার কিচ্ছু না। তুই এখন আমার বাসা থেকে বের হয়ে যা।
রবিন, আইনগতভাবে ও এখন তোর ওয়াইফ, তোর উচিত ওকে সম্মান দিয়ে কথা বলা। আর আমার মনে হয় আমার জন্য তোদের মাঝে বেশি ঝামেলা বাড়ছে, আমার উচিত হবে এখান থেকে চলে যাওয়া।
রিয়া, তুই চুপ থাক। যে একবার মন থেকে উঠে যায় সে কি আর কখনো মনে আসতে পারে? কাগজ কলমের চুক্তি কি আর কাছে আনতে পারে? ও আমার বুবুর খুনি, ও আমার বউ না।
তুমি ওর মতো একটা খারাপ মেয়ের জন্য আমাকে থাপ্পড় মারছো রবিন।
তোমার কোনোদিনও ভালো হবে না, কোনোদিনও না।
রবিন, তুমি ওকে ফেরাত।
মিয়া, এখানে দাঁড়া। আমি তার চেয়ে তোকে অনেক বেশি ভালোবাসি। আমার কাছে তার চেয়ে তোর গুরুত্ব অনেক বেশি।
সরি।
আমাকে তুই সারা জীবন যত্নে রাখতে পারবি না? আমি তোকে অনেক ভালোবাসি রে।
জান্নাত, তোমার কথা আছে। ওটা কোনো সমাধান হইল?
কিসের সমাধান?
ওই যে তোমার হারানদাতে স্বামীটা নাকি তোমাকে ডিভোর্স দিয়ে দিবে। শোনো, স্বামী যদি খারাপ হয় সংসার করার দরকার নাই, তালাক দিয়ে কাবিনের টাকা নিয়ে চলে আসো, ওরা মামলা করে দাও।
কি বললেন আপনি?
শোনো, তোমার কিছু হলে আমার তো খারাপ লাগবেই, তাছাড়া তুমি আমার ঘরের মানুষ, তোমাকে কেউ ডিভোর্স দিবে সেই যোগ্যতা কারণে নেই। তুমি চাইলে ডিভোর্স দিতে পারো, কিন্তু তোমাকে একটা অনুরোধ করি।
প্লিজ, আপনি এখন আর আমাকে কোনো অনুরোধ করবেন না।
আহা, আমার মুখ বন্ধ করে দিলে কি সবার মুখ বন্ধ হয়ে যাবে? সবাই তোমাকে নিয়ে হাসাহাসি করতেছে, তোমারই তো সম্মান নষ্ট হইতেছে। নিজের সম্মান বাঁচানোর জন্য হলেও তাকে তুমি ক্ষমা করে দাও। আমি বাবা সাধারণ মানুষ, স্বামী না থাকলে মেয়েদের কোনো সম্মান থাকে না, দুনিয়াতে কেউ সম্মান করে না। স্বামীর ঘর হলো আসল ঘর।
চুপ করুন। আমি আগে বুঝতাম না, এখন আমি বুঝি আমার স্বামী আমার নেই। আর আপনি কি জানি বলেছিলেন কারা হাসাহাসি করে?
সবাই তো বলছে, ওই যে পাশে পাশে দারোয়ান চাচা, সে চায়ের দোকানে বসে বসে এসব নিয়ে আলোচনা করতেছিল। আমি দোকানে গিয়েছিলাম কিছু কেনার জন্য, কিন্তু এসব শুনে আমি আর তাদের সাথে তর্ক করিনি, আমি সোজা চলে এসেছি। কারণ আমি যদি কিছু বলতে চাই তখন তো অনেক কিছু বেড়ে যাবে, অনেকে আরো জানাজানি হবে।
কাউকে কিছু বলার দায়িত্ব আপনাকে দেয়নি। আর আপনি আজকের পর থেকে আমার ফ্যামিলির সাথে এ ব্যাপারে কোনো কথা বলবেন না, সীমা অতিক্রম করবেন না। আর সীমা যদি অতিক্রম করেন থাপড়ায়া একদম সিধা বানায় ফেলবো।
চাপ! বেয়াদব মেয়ে, স্বামীর সংসার করতে পারে না, আবার বড় বড় কথা বলে।
আপনাকে কিন্তু বলছি গায়ে পড়ে কথা বলবেন না। থাকেন আপনি আপনার পেছাল নিয়ে।
উম, বাবা রে বাবা, ভাব কত, এই জন্য স্বামীর সংসার করতে পারে না।